আসলে আমরা অনেকেই শুধু শুনি যে ফেসবুক দিয়ে টাকা ইনকাম করা যায়, ফেসবুক দিয়ে টাকা ইনকাম করা যায় এবং আমরা টাকা ইনকাম করব। আমরা ফেসবুক দিয়ে শুধু ভিডিও আপলোড করতেছি, ছবি আপলোড করতেছি, ভিডিও করে সেগুলো আপলোড করতেছি, সব কিছু মিলিয়ে ঝিলিয়ে শুধু আমরা চেষ্টা করতেছি টাকা ইনকাম করব, টাকা ইনকাম করব। কিন্তু আসলে ভাই কিছু সব কিছুরই তো একটা নিয়ম কানুন আছে, তাই না? আপনি যদি বাসা থেকে বাজারের উদ্দেশ্যে বের হন, আপনাকে বাজারে যাওয়ার জন্য তৈরি হতে হবে, বাজার করতে হলে বাজারের ব্যাগ নিতে হবে, তারপরে বাজারে গিয়ে বাজার করে আবার বাসায় চলে আসতে হবে। এভাবে সব কিছুর একটা সিস্টেম অনুযায়ী, মানে এটা উদাহরণস্বরূপ বললাম। তো ফেসবুকে আপনি টাকা ইনকাম করবেন, টাকা ইনকাম করারও একটা নিয়ম কানুন আছে, বা ওটার ভিতরে একটা ক্যাটাগরি আছে, সিস্টেম আছে, একটা গাইডলাইন আছে তাদের, যে এইভাবে করা যাবে। এখন আমরা অনেকেই দেখতেছি যে সে ফেসবুক আছে, ফেসবুকে দেখা গেছে শুধু ভিডিও আপলোড করতেছে, যেখানে যাচ্ছে সেখানে ছবি আপলোড করতেছে, আপনি শুধু আপলোড করলেন। আবার অনেকে দেখা যাচ্ছে সাথে কিছু গান, কেউ বাজনা, কেউ ফানি বাজনা, যে বিভিন্ন ধরনের দিয়ে আপলোড করতেছেন। তো এই যে সব কিছু মিলিয়ে ঝিলিয়ে আপনারা যে চেষ্টাটা করতেছেন, জানি ভাই আমরা এই তিন চার বছরের সাথে জড়িত, একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয়, তারপরে সেটাকে সময় করে এডিট করে সব কিছু গুছগাছ করে আপলোড দিতে অনেকটা কষ্ট হয়। কিন্তু আপনারা সর্বোপরি কথা হচ্ছে আপনি নিয়ম কানুন মেনে ওইভাবে বেনিয়মে দশটা ভিডিও না দিয়ে নিয়ম কানুন মেনে একটা দুইটা ভিডিও আপলোড করেন প্রতিদিন, এক সময় দেখবেন একটা সফলতা আসবে। তো যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আজকে আমি বলতে চাইতেছি যারা ফেসবুক ইউজ করবেন, আমি অলরেডি একটা মনিটাইজেশন ইনশাল্লাহ পেয়েছি, একটাই পেয়েও আপাতত একটু স্থগিত আছে একটা ভুলের কারণে। তো সব কিছু মিলিয়ে দিলে এটা বলা এই জন্যই যে আমি ঘাঁটতে ঘাঁটতে কিছুটা শিখেছি। তো আমরা যারা নূতন কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগার যাই বলেন যারা আছি, তাদের উদ্দেশ্যেই আমি বলতেছি, আমি এভাবে আপনাদের জন্য কিছু ভিডিও আপলোড করব, ক্যাটাগরি একদম শুরু থেকে শেষ কিভাবে আপনি করবেন, আমি এই করা পর্যন্ত কিভাবে কি করতে হয়েছে, ভুল ত্রুটি অনেক কিছু বাধার শিকার হয়েছি আমি, এই ভুল ত্রুটির জয়জামালার শিকার আপনারা না হন, এই জন্যই আপনাদের মাঝে আমি এটা করা যে আপনারা এইভাবে শুরু করেন, একসময় ইনশাল্লাহ হবেন। ফেসবুক কাউকে খালি হাতে ফেরত দেয় না ভাই, যদি আপনি শুধু নিয়মকানুন মেনে সঠিকভাবে কাজ করতে পারেন। আপনার ভিডিও অনেক ভালো হতে হবে সেটা না, আপনার একটা খা মানে মোটামুটি একটা কোনো ভিডিও ভাইরাল হয়ে যেতে পারে, আবার অনেক হাই কোয়ালিটির অনেক ভিডিও আছে যে ভিউ দুইশো হয় নাই। তো সর্বোপরি কথা হচ্ছে আমি বলতে চাইতেছি আপনারা গাইডলাইন মানুন। গাইডলাইনটা হচ্ছে প্রথমত আপনি একটা পেজ বা প্রোফাইল যেটা ইউজ করেন সেটাই নিয়ম কানুন মেনে ভিডিও আপলোড করুন, পিকচার আপলোড করুন, এবং সেটার নিয়ম কানুন হচ্ছে আপনি অন্য কারো ডাউনলোড করা কোনো ভিডিও পিকচার আপলোড দিবেন না। আপনি নিজের কণ্ঠে, নিজের ফেজে, নিজের তৈরি করা কন্টেন্ট, নিজের ক্যামেরায় ধারণ করা ভিডিও আপলোড করবেন।
তৃতীয় হচ্ছে আপনি কোনো ভিডিওতে, কোনো ছবিতে কোনো মিউজিক ব্যবহার করবেন না। ব্যবহার করলে আপনি অনেক দূর এগিয়ে যাবেন, যখন আপনার মনিটাইজেশন করার সময় হবে তখন আপনাকে ওই যে মিউজিক, ওই যে অন্যর ভিডিও সব কিছু মিলিয়ে একটা পলিসি ইস্যু দিয়ে আপনার মনিটাইজেশনটা দেওয়া সম্ভব না বলে ইস্যু দিয়ে বসিয়ে রাখবে। এভাবে শিকার আমি হয়েছি ভাই, বুঝতে পারতেছি, তাই বলতে চাইতেছি যে আমার মতো আমি যে কষ্টটা পেয়েছি এভাবে অনেকে চেষ্টা করে দুই বছর আধা বা ছয় মাস বা এক বছর চেষ্টা করার পরে গিয়ে এই সমস্যার সম্মুখীন হইবে। তো এই জন্য আমি চিন্তা করতেছি এই সমস্যাটার সম্মুখীন আপনারা না হন, এই জন্যই আপনাদেরকে বলা। তো সর্বোপরি কথা হচ্ছে কারো ডাউনলোড করা ভিডিও আপলোড করবেন না, অন্য ক্যামেরায় ধারণ করা কোনো কিছু আপলোড করবেন না, নিজের ক্যামেরায় যেটা ধারণ করবেন সেটাই আপলোড করবেন। একটা কোথাও জীবনে আপলোড দিয়েছেন এমন কিছু আর আপলোড দিবেন না, যেটা আপলোড দেওয়া শেষ হয়ে যাবে ওটা ডিলিট দিয়ে দিবেন। পরে আবার যেটা অনেক সময় আমরা এমনও হয় যে একটা ভিডিও আপলোড দিয়েছি কিন্তু ফোনের ভিতর রেখে দিয়েছি, দুই মাস পরে গিয়ে দেখা গেছে ওইটাকে আবার আমাদের সামনে এসে পড়ছে, আমরা মনে করছি যে ওরা আপলোড দেই নাই বা আমরা চেক করি নাই, কিন্তু ওইটা দিয়ে ফেলাইছি, তখন আমাদের একটা ঝামেলা হয়ে যায়। যখন আপলোড দিবেন তখন সেটাকে ডিলিট দিয়ে দেবেন, ডিলিট দিয়ে দিলে আর ওইটা সমস্যা থাকবে না, আপনার ওখানে থাকবেও না, আপনি আপলোডও দিতে পারবেন না। তো সর্বোপরি কথা হচ্ছে কারো ডাউনলোড করা ভিডিও আপলোড দেওয়া যাবে না, আর কারো দেখা গেছে কোনো মিউজিক কোথাও থেকে কোনো মিউজিক ওখানে সংযোগ করা যাবে না, এবং কোথাও কোনো খারাপ কমেন্টস করা যাবে না। এবং একটা ভিডিওতে আপনি একটা মন্তব্য করবেন, সে ভিডিওটা দেখে তারপর সেইটা যেই ধরনের ভিডিও ওইভাবে মন্তব্য করবেন। আপনি দেখা গেছে একটা ভিডিও না দেখেই একজনের একটা কমেন্টস করে চলে গেছেন বা একটা হা হা দিয়ে চলে গেছেন, কিন্তু এই জিনিসটা কষ্টের, কিন্তু আপনি দিয়ে গেছেন হাসির, তখন কিন্তু ওটাকেও আপনার ধরবে। মানে একটা দিয়ে আমি বুঝালাম। এভাবে আপনি যে কোনো জিনিস আপনি দেখতে গেলেও আপনাকে নিয়মকানুন মানতে হবে, অন্য ভিডিও দেখতে গেলে সেখানে কমেন্টস লাইক করতে গেলে সেটারও নিয়মকানুন মানতে হবে, আপনি নিজে আপলোড করতে গেলে নিজেরটার জন্য তারও নিয়মকানুন মানতে হবে। তো যাই হোক, এটা প্রথম ধাপের মতো, এটা আর কি এই জন্যই মানে আমি বললাম যে আমরা এভাবে অনেকে ভুল করার পরে অনেক দূর গিয়ে তারপর দেখা গেছে একটা সমস্যার শিকার হই, তখন খুব খারাপ লাগে যে এই এক বছর বা দুই বছর এই পেজটা নিয়ে কষ্ট করলাম, কিন্তু এই ভুলটার কারণে এখন আমরা মনিটাইজেশন পাইতেছি না, বা এই ইস্যু এসে বসে রয়েছে বা একটা ঝামেলা হয়েছে, তখন খুব খারাপ লাগে। তো এই খারাপটা আপনার না লাগে, আমাদের এভাবে লাগছে দুই একবার, তাই আমরা চেষ্টা করতেছি যাতে আপনাদের না লাগে। তো আপনারা এইভাবে নিয়ম মেনে ভিডিও আপলোড করেন। নেক্সট আরও যে কিছু আপনাদের জন্য উপকারী আছে সেগুলো আরও নেক্সট কোনো ভিডিওতে পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সাথে ছিলাম জাফর আলী ভাই। তো আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আপনার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের দেখার সুযোগ করে দিবেন। নেক্সট টাইম যদি বেঁচে থাকি দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, আর যদি মরে যাই তো বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।